নাতনির বাবা এবং মাও। তো যাই হোক, সামিতাকে সামনে রেখে আমরা আজকে একটা বেশ সুন্দর গেট টুগেদার করলাম। এটাকে আমরা এ বলবো না, এটা কোনো বার্থডে সেলিব্রেশন, এটা আমাদের অসম্পূর্ণ একটা গেট টুগেদার। অনেক বিভিন্ন স্ট্র্যাটার বিভিন্ন মানুষ এখানে এসে, বিভিন্ন এলাকার মানুষ, তাতে শান্তিপুর আছে, নবদ্বীপ আছে, ফুলিয়া আছে, ধুবুলিয়া আছে, রানাঘাট আছে, তেহট্ট আছে, পলাশিপাড়া আছে, কোন এলাকা থেকে মানুষ আসেননি। বিভিন্ন মূলত সামাজিক, সাংস্কৃতিক এবং পরিবেশ সংগঠনের সাথে আমাদের নিজেদের বন্ধুস্থানীয় এবং অসংখ্য ডাক্তার ডাক্তার পরিবাররা আজকে এসেছেন, উপভোগ করেছেন। আমি গোপালদার জন্য বিশেষভাবে কৃতজ্ঞ যে উনি কলকাতা থেকে ওনার পুরো টিম নিয়ে এসে বাজিয়েছেন, কিন্তু কিছু করার নেই, উনি যতটা দরদ দিয়ে বাজিয়েছেন, আমরা তার যে রেসিপ্রোকেট করা যেটাকে বলে, অর্থাৎ পাল্লা দিয়ে তালি বাজানো, হ্যাঁ, কিন্তু কিছুটা নেচে আমাদের মেয়েরা অন্তত কিছুটা ব্রিজ the gap, কিছুটা অন্তত শূন্যস্থানটা কিছুটা হলেও ভরিয়ে দিয়েছে। ভালো লেগেছে, খুব ভালো লাগলো। গোপালদা আরও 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 প্রসিদ্ধি লাভ করুন। দেবের কথা না বললেই নয়, দেব কিন্তু অসাধারণ একটা ভালো মানুষ। দেব প্রচুর অনুষ্ঠান ও সঞ্চালনা করে। ওই রানাঘাট থেকে শুরু করে সেই আমাদের বোধহয় তেহট্ট পলাশিপাড়া অবধি ওকে যারা অনুষ্ঠান করে তারা দেবকে চেনে না এমন কিছু এমন নেই। এবং ওরা একটা খুব বড় জিনিসের সাথে যুক্ত, সেটা হচ্ছে ওরা একটা বিভিন্ন শিল্পী সংগঠনের সাথে যুক্ত এবং খুব অ্যাক্টিভলি ওরা পার্ট নেয়। কেননা শিল্পী সংগঠন মানেই যে তারা